সুপ্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছো? আশা করি বৃষ্টিময় দিনে সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আচ্ছা, ক্রমান্বয়ে কিন্তু আমরা সুস্থ এবং সুন্দর মস্তিষ্ক নিয়ে আমাদের পাঠ্যক্রমটা খুব সুন্দরভাবে চালিয়ে যাচ্ছি, তাই না? এই জন্য সৃষ্টিকর্তার কাছে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই আমরা। সবসময় আমরা যে সুস্থতা ভালো আছে এটার জন্য সবসময় কৃতজ্ঞতা জানাবো। ওকে, আসো আমরা কিন্তু এই আমাদের সপ্তম শ্রেণী আইসিটির একদম শেষ প্রান্তে চলে এসেছি, তাই না? অলরেডি আমাদের পঞ্চম অধ্যায় পড়াটা শেষ করেছি, আমরা একদম লাস্ট ফিনিশিং টাচে আছি যে আমরা এমসিকিউ এবং সিকিউ প্রশ্নগুলো কিভাবে তৈরি করবো। তো চলো আজকে আমরা এমসিকিউ তৈরি করা শুরু করি, ঠিক আছে? আমাদের পঞ্চম অধ্যায় কি নাম ছিল? শিক্ষায় ইন্টারনেটের ব্যবহার। অলরেডি আমরা শিক্ষা ইন্টারনেটের বিভিন্ন ক্ষেত্রগুলো আমরা জেনেছি, পাঠ্য বই, পাঠ্য বইয়ের বাইরে। এছাড়া আমরা জানি, তোমরা আমরা সবাই আরও এর চাইতেও বেশি কিছু জানি, কারণ প্রযুক্তি আমাদের হাতের মুঠোয়, তাই না? যে কোনো কিছু জানার জন্য আমরা খুব সহজে প্রযুক্তি, নানা রকম অ্যাপস, নানা রকম ওয়েবসাইট, সার্চ ইঞ্জিন মেশিন ব্যবহার করে এগুলো আমরা সমাধানগুলো নিয়ে থাকি। তো এবার চলো আমরা পরীক্ষার প্রস্তুতির জন্য এই অধ্যায় থেকে কিছু বহু নির্বাচনী প্রশ্ন আজকে আমরা তৈরি করব। তাহলে চলো সবাই আমরা বইটা প্রথমে বের করি এবং সাথে আমরা খাতা এবং কলম বা পেন্সিল সাথে নিয়ে নিই, ঠিক আছে? আমরা প্রথমে বইয়ের ইম্পর্টেন্ট লাইনগুলো দাগাবো এবং সেখান থেকে আমরা আমাদের পরবর্তীতে এমসিকিউ বা এক কথায় এরকম প্রশ্নগুলো তৈরি করব। তো চলো আমরা প্রথমেই পার্ট পাঁচে আসছি, শিক্ষা ইন্টারনেট। আমরা যদিও এটা এটাকে পড়েছি, তারপরে আমরা খুব ভালো করে যে জিনিসটা বইয়ে সবাই দাগ দিয়ে নাও। আমরা দেখো N C T B, national curriculum and text book board, ঠিক আছে? আমরা এই বানানগুলো স্পেলিং সহ খুব সুন্দরভাবে national C U double R I দেখবো। যখন আমরা এমসিকিউ আসবে সাধারণত তোমরা জেনে থাকো, তারপরে আবার বলে দিচ্ছি C U double R I, আরেকটাতে অপশনে গিয়ে দেখবা সি ইউ আর আই। তখন কি হবে, পরীক্ষার হলে কিন্তু আমরা এই সময়গুলোতে খুব কনফিউজড হয়ে যাব। কোথাও দেখবা অ্যান্ড আছে, কোথাও দেখবা অ্যান্ড নেই, তখন আমাদের খুব সহজে কিন্তু মতিভ্রম বা ওভারলুক হয়ে যায়। আমরা ভুল প্রশ্নের উত্তরে ভুল উত্তরটাতে মার্কিং করে ফেলি। সো আমরা স্পেলিংগুলো খুব সুন্দরভাবে দেখে রাখবো, ঠিক আছে? আচ্ছা, ওকে, আমরা আবার এই জিনিসটা খুব ভালো করে দেখে নাও, এটা কিন্তু অনেক সময় থাকে। দেখবা যে W W dot N C T B dot gov dot B D, কোথাও দেখবা গভ ডট বিডির জায়গায় একটা ডট থাকবে না, ঠিক আছে? এই ছোট্ট একটা ডট, এটা কিন্তু পরীক্ষার প্রশ্নে আমাদের খুব সহজে ওভারলুক করতে পারি, মানে মিস্টেক হতে পারে। হ্যাঁ, অবশ্যই গভর্নমেন্ট সাইটগুলোতে ডট গভ ডট বিডি, ঠিক আছে, ডট গভ ডট বিডি, এটা ভালো করে আমরা মনে রাখবো। তাহলে এখানে আমরা খুব সুন্দর করে দাগ দিয়ে রেখে দিই। তাহলে আমরা দুইটা জায়গায় এখানে মার্কিং করে ফেললাম। চলো এবার আমরা সিক্সটি সিক্স নাম্বার পেজে চলে আসো। আচ্ছা, এখানে আমাদের ভিডিও ওয়েবসাইটের জন্য সাধারণত কোনটি আমরা খুব সহজে জানি, এটা এরকম ভিডিও শেয়ারিং সাইট, আমরা YouTube W W dot YouTube বানানটা দেখে নাও। এরপরে আছে যে সুনির্দিষ্ট নিবন্ধ বর্তমান ইন্টারনেটে অনেক কোর্স করা যায়, এর মধ্যে কয়েকটি হলো, আচ্ছা ইংরেজি ভাষায় চালুতে কয়েকটি কোর্স, সেটা হচ্ছে এই জায়গাতে একটু দাগ দিয়ে নাও, দুইটা আছে ইত্যাদি। বিখ্যাত আমেরিকার ইনস্টিটিউট, আমেরিকার বিখ্যাত বিশ্ববিদ্যালয় কোনটি? এমআইটি, দাগ দিয়ে নাও। এরপরে ওয়েবসাইটে বিভিন্ন ধরনের কোর্স করা যায়। আচ্ছা, এরপর আরেকটা আছে ও সি ডট এমআইটি, আমাদের এরকম বিভিন্ন কোর্স করার ওয়েবসাইটগুলো কোনটি? এটা আমরা শুধুমাত্র সিকিউ না, যদি বলা হয় বিভিন্ন ধরনের কোর্স করার জন্য যে ইন্টারনেটে কোর্স করতে সেটি সম্পর্কে লেখো, তখন অবশ্যই আমরা কিন্তু এই ধরনের ওয়েবসাইটগুলো উদাহরণের ক্ষেত্রে মেনশন করে দিব। এরপরে আসো, এই জায়গাটা একটু দেখে রাখো যে বাংলাদেশের শিক্ষা মন্ত্রণালয়, সরকার শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইট কোনটি? W W dot modu dot gov dot B D, ঠিক আছে, ভালো করে দেখো modu dot gov dot B D. এখানে শিক্ষা নীতি, সৃজনশীল পরীক্ষা পদ্ধতি বিভিন্ন কিছু এখানে মেনশন করা থাকে। আরেকটা আছে, আচ্ছা ইবুক হলো মুদ্রিত বইয়ের ডিজিটাল সংস্করণ, ঠিক আছে? তাহলে ইবুক কি? মুদ্রিত বইয়ের ডিজিটাল সংস্করণকে ইবুক বলা হয়। ওই পেজেরই পরের অংশে আছে দেখো মুক্তকোষ, বিশ্বের সবচেয়ে বা ইন্টারনেটের সবচেয়ে বড় মুক্তকোষ, মুক্ত বিশ্বকোষ কোনটি? ডাব্লিউ উইকিপিডিয়া, ঠিক আছে, বাংলা এবং ইংরেজিতে নামটা দেখে রাখো। আচ্ছা, এবার ভালো করে পড়ে নাও, এখান থেকে কিন্তু আমাদের প্রশ্নও হতে পারে উইকিপিডিয়া বা বিশ্বকোষ সম্পর্কে লিখো, তাহলে এটা কি সারা বিশ্বের মানুষের স্বেচ্ছাশ্রমের ভিতর, স্বেচ্ছাশ্রম মানে তুমি চাইলে তুমি এখানে কিন্তু কোনো কন্টেন্ট, কোনো তথ্য আপলোড করে দিতে পারো। এইভাবে কিন্তু এটা ক্রমাগত প্রায় দুইশোটি ভাষায়, উইকিপিডিয়া কত ভাষায়? প্রায় দুইশোটির বেশি ভাষায়, দাগ দিয়ে নাও।
আচ্ছা, ইংরেজিতে উইকিপিডিয়ায় প্রায় সত্তর লক্ষ নিবন্ধন রয়েছে, দাগ দিয়ে নাও। আচ্ছা আচ্ছা বাংলা উইকিপিডিয়াতে কতগুলো? এতে প্রায় বাংলা উইকিপিডিয়াতে এক লক্ষ ষাট হাজারের বেশি নিবন্ধ রয়েছে, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে এক দুই তিন চারটা এমসিকিউ, এবং দেখো আমরা যদি উইকিপিডিয়া সম্পর্কে লিখতে বলে আমরা কিন্তু এই গুরুত্বপূর্ণ প্রত্যেকটা লাইনে কিন্তু গুরুত্বপূর্ণ তথ্যগুলো রয়েছে, আমরা এগুলো সুন্দরভাবে উপস্থাপন করব, কারণ আমাদের দুই মার্কসের প্রশ্ন বা বড় মার্কসের প্রশ্নগুলো হয় আমরা এইভাবে দিতে পারি। আসো এবার সিক্সটি নাইন নাম্বার পেজে চলে আসো। আচ্ছা, সালমান খান, ঠিক আছে, নায়ক না, ওকে, কি হলিউড নায়ক, নো, সালমান খান কি প্রতিষ্ঠা করেছিলেন? খান একাডেমি। কত সালে? দেখো তাহলে এখান থেকে দেখো কতগুলো প্রশ্ন হতে পারে, আমি একটা লাইন থেকে দেখি। খান একাডেমির প্রতিষ্ঠাতা কোন দেশীয় ছিলেন? বাংলাদেশি। খান একাডেমির প্রতিষ্ঠাতার নাম কি? সালমান খান। খান একাডেমি কত সালে প্রতিষ্ঠিত হয়েছে? দুই হাজার ছয় সালে, ঠিক আছে। এখানে প্রায় কতগুলো, দশ হাজারের কতগুলো ভিডিও আছে? প্রায় দশ হাজার ছোট বড় ভিডিও রয়েছেন। এটি কিসের জন্য মূলত বিখ্যাত? খান একাডেমি মূলত হচ্ছে গণিতের জন্য। আচ্ছা, ভিডিওগুলো প্রায় কতবার দেখা হচ্ছে? দুইশো তেরো কোটিরও বেশি বার দেখা হয়েছে। তাহলে দেখো আমরা প্রতিটা লাইন থেকে কত কি ইনফরমেশনগুলো এখান থেকে আমরা প্রশ্নগুলো হতে পারে, ঠিক আছে। আমরা যখন টিচার আমাদেরকে যখন প্রশ্ন করতে দেয় তখন আমাদের প্রশ্ন করার আগেই আমরা কিন্তু লাইনগুলো খুব ভালো করে কোন লাইন থেকে কি প্রশ্ন দেওয়া যেতে পারে, ঠিক আছে। সো তোমরা পড়ার আগে তোমরা যখন নিজেরা প্রশ্ন করবা, উত্তর সবচেয়ে সহজ কাজ কি জানো? উত্তর দেওয়া। কঠিন কাজ হচ্ছে প্রশ্ন করা। হ্যাঁ, কারণ তুমি প্রশ্ন করবা, খুঁজে খুঁজে তোমাকে প্রশ্ন করবে, আর উত্তর ঠিক যে প্রশ্ন করবা তোমার তখন কিন্তু সীমাবদ্ধতা চলে আসলো। তোমাকে যদি বলা হয় খান একাডেমির প্রতিষ্ঠাতা কে, তখন তুমি কিন্তু আর অন্য কিছু খুঁজবে না, কিন্তু আমাকে এখান থেকে দেখো অনেকগুলো, এখান থেকে আমি কোন প্রশ্ন করব, সালে দিব, কোন ধরনের ভিডিও তৈরি করেছেন, কতগুলো ভিডিও তৈরি হয়েছে, না প্রতিষ্ঠাতা কে, সে কোন দেশে ছিল, অনেক কিছু প্রশ্নের মধ্যে থেকে কিন্তু আপনি একটা সিলেক্ট করছেন। আর তোমাকে যখন প্রশ্ন করা হয়েছে প্রতিষ্ঠাতা কে, তুমি তখন কিন্তু সে কোন দেশীয় ছিল, কতগুলো ভিডিও, এগুলো না, তোমার তখন শুধু নামের দিকে তোমার ব্রেনটা ফোকাস করবে। সো উত্তর দেওয়াটা সহজ। এই জন্য তোমরা যখন তো বেশি লাইভ বই পড়বে প্রশ্ন করার জন্য, দেখবা যে উত্তরটা অটোমেটিকলি তোমরাই বের করে ফেলতে পারছো। ওকে, আচ্ছা, বাংলা ভাষায় খান একাডেমি এই ওয়েবসাইটে B D B N dot Khan Academy dot ORG, ভালো করে নাম লিখে দেখো, এইটা আমাদের থাকছে। আচ্ছা, আর এখানকার ভিডিওগুলোতে কয়টা কয়টি ভাগে ভাগ করা রয়েছে? খান একাডেমির বাংলা ভিডিওগুলোতে কয়টি ভাগে ভাগ করা রয়েছে? চারটি ভাগে ভাগ করা রয়েছে, ঠিক আছে। আচ্ছা, ওকে, আমরা এটা তারপরে থেকে আসছে কি বিবিসি জানালা, ইংরেজি শেখার জন্য যে জনপ্রিয় ওয়েবসাইট সেটার নাম কি? বিবিসি, বিবিসি জানালা ডট। আচ্ছা, তোমরা শুধু বিবিসি জানালা এইটুকু মনে রাখো, এটি ইংরেজি শেখার একটি ওয়েবসাইট, ঠিক আছে। ওকে, আমরা সিক্সটি নাইন নাম্বার পেজগুলো দেখলাম। আমি তারপরে বলছি, আমি একটা তোমরা সবাই আমার সাথে সাথে খাতায় বইতে দাগিয়ে নিচ্ছ, হ্যাঁ, পেন্সিল দিয়ে বা কালার পেন দিয়ে যে কোনোভাবে আমরা দাগিয়ে নিতে পারি, এবং পরবর্তীতে যখন হোমওয়ার্কে যাব আমরা আরও বেশি লাইনগুলো থেকে আন্ডারলাইন বা প্রশ্ন মার্কিংগুলো করে রাখবো। সেভেন্টি নাম্বার পেজে আসো, দি ম্যাথ ডক্টর, এইটা গণিত শেখার জন্য একটি জনপ্রিয় ওয়েবসাইট, দাগ দিয়ে নাও, ঠিক আছে। গণিত বিষয়ক প্রশ্নোত্তর আলোচনার জন্য কোনটি? ম্যাথ ম্যাথ অলিম্পিয়াড, ঠিক আছে। বাংলাদেশ অলিম্পিয়াডের শিক্ষক এটা, গণিত অলিম্পিয়াডের জন্য কোনটি? ম্যাথ অলিম্পিয়াড। আমরা এই নামগুলো স্পেলিংগুলো সবগুলো ভালো করে লিখে রাখবো, ঠিক আছে। আচ্ছা, লার্নিং সায়েন্টিস্ট, এটা আমরা এই জায়গায়। এছাড়াও কি W three schools dot com, এটা হলো বিভিন্ন প্রোগ্রামিং শেখার ওয়েবসাইট, দাগ দিয়ে নাও, ঠিক আছে, দাগ দিয়েছো। আচ্ছা, আমরা এই প্রত্যেকটা ওয়েবসাইটগুলো আমাদের যদি বলা হয় যে এখান থেকে প্রশ্ন করা যেতে পারে যে বিভিন্ন ধরনের আমরা শিক্ষামূলক কয়েকটি ওয়েবসাইটের বা চারটি বা পাঁচটি ওয়েবসাইটের নাম লিখো, তখন কিন্তু আমরা এগুলো math doctors dot org, math olympiad, three school দশ, তারপরে হচ্ছে বিবিসি জানালা, খান একাডেমি, আমরা এছাড়া এর আগে বলেছি ten minute school, Panjabi dot com, বিভিন্ন ধরনের আমরা এই নামগুলো দিয়ে দিব। আচ্ছা, এছাড়াও দেখো আমাদের আরও কিছু সাইট রয়েছে বাংলাদেশের জনপ্রিয় শিক্ষকদের জন্য, স্টুডেন্টদের জন্য, শিক্ষকদের বিভিন্ন কোর্সগুলো করা হয়, বিভিন্ন কন্টেন্টগুলো আপলোড করা হয় যেগুলো বইতে নাই। আমরা তারপরে বলছি যেখান থেকে আমরা অনেকভাবে উপকৃত হতে পারি। তেমনি একটি হচ্ছে শিক্ষক বাতায়ন। এখানে দেখবা বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের নামি দামি শিক্ষকগুলো বা যে কোনোটা, not only নামি দামি, ভালো ভালো শিক্ষকরা তারা তাদের সাবজেক্ট ভিত্তিক, চ্যাপ্টার ভিত্তিক, অধ্যায় ভিত্তিক, টপিকস ভিত্তিক তাদের কন্টেন্টগুলো এখানে আপলোড করে রেখেছে। আমরা রেজিস্ট্রেশন করে সেখান থেকে কিন্তু বিভিন্ন শিক্ষকের কন্টেন্টগুলো দেখে উপকৃত হতে পারি, ঠিক আছে। এখানে এই হচ্ছে এটা শিক্ষক বাতায়ন। আমরা এখানে কাজটা কি, শিক্ষক বাতায়ন, এটা বিভিন্ন ধরনের শিক্ষকের পেশাগত দক্ষতা বাড়ানোর জন্য ইন্টারনেট ব্যবহার, ইন্টারনেট বাতায়নের ধরনের যে কোনো ক্লাস বিষয় সম্পর্কে জ্ঞান লাভ করতে পারে। এখানে অনেক ধরনের পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে ফিচার কন্টেন্ট এই প্রেজেন্টেশন বিভিন্ন কিছু এখানে আপলোড করা রয়েছে, বিভিন্ন তথ্য সম্পর্কে ছোট ছোট ক্লিপস ভিডিওগুলো আপলোড করা রয়েছে। এখানে মূলত এটা হচ্ছে শিক্ষকদের, তারা তারা এই কন্টেন্টগুলো থেকে নিজেদেরকে ডেভেলপ করতে পারে। আমরাও কিন্তু দেখতে পারি, তুমি একটা ক্লাস দেখলে সেখানে কি কি উপস্থাপনগুলো রয়েছে। আরেকটি রয়েছে এটা গভর্নমেন্ট সাইট থেকে মুক্ত পাঠ, ঠিক আছে। আচ্ছা, এটা মুক্ত পাঠের একটি ওয়েবসাইট যে ইয়ে, আমরা এখান থেকে কি করতে পারি, মুক্তপাঠ ইন্টারনেটে জ্ঞান লাভের একটি প্ল্যাটফর্ম মুক্তপাঠ। এখনো এখান থেকে যে কেউ বিভিন্ন ধরনের কোর্স করে নতুন নতুন বিষয় সম্পর্কে জানতে পারে। শুধুমাত্র কোর্স নয়, এখানে তুমি কোর্সের সাথে সাথে ভিডিও থেকে দেখবা, সেই দেখার উপর থেকে তোমাকে কিছু ওখানে ইনস্ট্যান্ট প্রশ্ন দিবে, সেই প্রশ্নগুলো অ্যান্সার করার পরে তুমি পরের স্টেপে যাবে। এভাবে অনেকগুলো স্টেপ সাজানো রয়েছে। এই স্টেপগুলো শেষ করার পরে তোমাকে কি করবে, একটা তারা অনলাইনে সার্টিফিকেট প্রদান করবে, সেটা তুমি পিডিএফ আকারে ডাউনলোড করে নিতে পারো। আমরা কিন্তু বিভিন্ন ধরনের এখানে কোর্সগুলো রয়েছে, খুব সহজে সেই কোর্সগুলো আমরা করতে পারি, ঠিক আছে, এবং বিষয় নতুন নতুন বিষয় সম্পর্কে জানতে পারি। আচ্ছা, তাহলে আমাদের বইয়ের এই সাইটগুলো সম্পর্কে বললাম। এবার দেখো কিছু নমুনা প্রশ্ন আছে, আমরা একটু দেখে নিই। এটা আমাদের বইয়ের নমুনা প্রশ্ন। বাংলাদেশ স্কুল ডাউনলোড করা যে খবর খুঁজে বাংলাদেশ শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড। আচ্ছা, ওয়েবসাইট স্কুলের মাধ্যমে যে পাঠ, সেগুলোকে কি বলা হয়? সেগুলো কি বলা হয় বলতো? N C T B book, digital book, e book. ইন্টারনেটের সাহায্যে কি করা যায়? পাঠ্য বিষয়ে সহায়তা পাওয়া যায়, ভর্তি কার্য অনলাইনে ক্লাস করা যায়, সবগুলোই করা যায়, ঠিক আছে, ওকে। তাহলে আমি এর আগে বইতে আমরা দাগে নিয়েছিলাম বলতো national curriculum and text book. National curriculum দেখো অ্যান্ড টেক্সট বুক দুটার ভিতরে একই রয়েছে। এখানে বানানগুলো আমাদেরকে দেখতে হবে। দেখো একটাতে টেক্সট বুক, একটা দেখো text board, curriculum and text book, হ্যাঁ বিভিন্নভাবে N A T I O N nation, ঠিক আছে। দেখো এইভাবে কিন্তু প্রশ্নতে আমাদেরকে কি করবে, গোলক ধাঁধার ভিতর ফেলে দিবে, ঠিক আছে। তাহলে আমরা প্রশ্ন পড়ি national curriculum and text book, okay. বর্তমানে শিক্ষার ক্ষেত্রে কোনটির ব্যবহার একজন শিক্ষার্থীকে সবচেয়ে বেশি এগিয়ে নিয়ে যাচ্ছে? অবভিয়াসলি ইন্টারনেট, ঠিক আছে। এরপরে প্রশ্নে আসো, একটা মূল্যায়ন করো দেখি আমি, তোমরা এই দুটো একটু মূল্যায়ন করে রাখো। আমরা একটা বই এখান থেকে পেয়েছি, এটা কিছুক্ষণ আগে অ্যান্সার দেওয়া হয়েছে, তোমরা এরপরও আছো। কত সালে ইন্টারনেট সর্বপ্রথম চালু হয় বলো? গুড, কত সালে? উনিশশো উনসত্তর সালে। এটার অ্যান্সার তো আমরা সবাই জানি যে সেগুলোকে কি বলা হয়, ইবুক বলা হয়, ঠিক আছে।
এবার তোমাদের একটি ছোট্ট মূল্যায়ন নিব। সময় সবাই খাতা বের করে ছোট্ট একটি মূল্যায়ন। আমরা তিনটা প্রশ্ন, এনসিটিবি কি খাতায় লেখো। ওকে, এক কথা উত্তর, জাস্ট একটা লাইন লেখা শেষ। দুই নম্বরে আসো, প্লুটো কি? ওই যে ঘটনা ছিল সেই ঘটনা থেকে হয়েছে। পাবলিক পরীক্ষার ফলাফল পাওয়ার ওয়েবসাইট যে ঠিকানায়, হয়তো হুট করে মানে আমরা তাড়াতাড়ি এটা নাও পেতে পারি, আমরা যেটা পাবো না আমরা সেটা দেখে নেব। পিপিলিকা কি? একটি প্রাণী, কীট কি বাংলায় সার্চ ইঞ্জিন, তাই না? ওকে ফাইন, ওকে আচ্ছা, আমাদের মূল্যায়নগুলো হয়েছে, আমরা একটু পরে খাতাগুলো চেক করব। সবাই এই প্রশ্নগুলো যেটা পারোনি সেটা আমরা যখন সলভে চলে আসবো তখন সেখান থেকে নিয়ে নেব, ঠিক আছে? প্লুটো কি ছিল? গ্রহ ছিল, তাই না? এখন গ্রহ থেকে নামগুলো বেরিয়ে গেছে। পিপলিকা বলেছি, বুক রিডারে অসংখ্য বই রাখা যায়, প্রায় কয়েক হাজারের বেশি। সম্ভাব্য কয়েকটি প্রশ্ন আমরা এখান থেকে কি করব, এই অধ্যায় থেকে কি কি আমাদের শর্ট প্রশ্ন বা ব্রড প্রশ্ন হতে পারে, আমরা বইটা পড়লাম এমসিকিউ এর জন্য। তোমাদের বাড়ি কাজ এটার সাথে দিচ্ছি, আহ সবাই এস ডাব্লিউতে দেখো আরেকটা দিয়ে দিচ্ছি, পনেরোটি এমসিকিউ, ঠিক আছে? আর এই সম্ভাব্য প্রশ্ন শুধু লিখেছেন কি কি প্রশ্ন হতে পারে, আমরা সম্ভাব্য প্রশ্ন উত্তরগুলো নিয়ে আগামী ক্লাসে আরেকটা সেশন করব, ঠিক আছে? তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আগামী ক্লাসে দেখা হচ্ছে এবং আশা করি সেই ক্লাসের পরে আমাদের সপ্তম অধ্যায়ের এই আইসিটির চ্যাপ্টারটি মানে বইটি সম্পূর্ণ চ্যাপ্টারগুলো আশা করি শেষ হয়ে যাবে। এরপরও সমস্যা সমাধান এগুলো কিছু প্রশ্ন থাকলে আমরা সেটার জন্য তো অবশ্যই ক্লাসে থাকবো। আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী ক্লাসে দেখা হচ্ছে। খোদা হাফেজ।